আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে, কারণ আমার বন্ধু হৃদয় একটি ফোন কিনবে, এই জন্য। চলুন তাহলে let's go. তো গাড়িতে তেল ভরে নিলাম, কারণ রাস্তাঘাটের কথা বলা যায় না। সো তেল ভরে আমরা রওনা হয়ে গেলাম যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। মোটামুটি 2 ঘন্টার মতো জার্নি করে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। এখন আমাদের বাইকটা পার্কিং করে চলে যাব।
বন্ধুরা, অবশেষে অনেক কষ্টের পর আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসলাম।
আমরা যে দোকানের উদ্দেশ্য করে আসলাম, অবশেষে চলে আসলাম সেই দোকানে। এখন আমরা ফোন দেখব, যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নিব, দেখি। অলরেডি আমার বন্ধু হৃদয় ফোন দেখা শুরু করে দিছে, সে এখন কনফিউজ।
আমার বন্ধু ফোন দেখতেছে, চেক করতেছে। বন্ধু
অবশেষে আমার বন্ধু একটা ফোন নিয়ে নিল, 12 প্রো। ফোনটা খুবই ভালো ছিল। সো এখন আমরা কিছু কাগজপত্রের মধ্যে আমরা সিগনেচার করব, দেন টাকা পয়সা দিয়ে দিব, তারপর ফোন নিয়ে আমরা চলে আসবো নারায়ণগঞ্জে। ভাই একটা কথা বলবো, জীবনে টাকাই অনেক কিছু, টাকাই সব আমার কাছে মনে হয়, কারণ টাকা ছাড়া আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন না। এই জন্য বলি ভাই, বেশি বেশি পরিশ্রম করেন এবং বেশি বেশি টাকা কামান, নিজের স্বপ্নগুলো পূরণ করেন। এই যেমন আমার বন্ধু তার স্বপ্নটা পূরণ করলো তার নিজের টাকায়, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, এগুলো দেখাও ভালো লাগে আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। আপনাদের দোকানের শপ নাম্বারটা হচ্ছে 4A50B নাকি? জি। আচ্ছা, দোকানটা হচ্ছে মুসা কর্পোরেশন। তো আজকে আমরা বাইরে থেকে
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? যাক,
তো আজকে বাইরে থেকে আমরা একটা ফোন কিনলাম 12 প্রো, ঠিক আছে, iPhone 12 pro, ঠিক আছে।
iPhone 12 pro.
ভাইদের ব্যবহারটা খুব ভালো ছিল, আর আমরা আমাদের প্রাইসের মধ্যে একটা ভালো একটা ফোন পাইছি।
আর ভাইদেরকে কিন্তু অসংখ্য গিফট প্রোভাইড করছি বলতে হবে।
হ্যাঁ, আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভাই অনেকগুলো গিফট প্রোভাইড করছে আমাদেরকে। আমি বলবো যে যদি নারায়ণগঞ্জ থেকে কেউ আসেন, ভাইয়ের কাছে পার্সোনালি আসবেন, খুব ভালো মানুষ, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে।
জি,
আর দোকানের নামটা দেখে রাখেন, হ্যাঁ, Musa corporation.
Musa corporation, Dhaka Jamuna future park. আমি অ্যাড্রেসটা আবারও ক্লিয়ার করে দিই, Dhaka Jamuna future park level 4 block A shop 050B, Musa corporation.
Guys, আমাদের ফোন কেনা শেষ, এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা একটা ফোন কিনছি, অনেক দেখা দেখির পর ভালো একটা ফোন কিনছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধু ফোন কিনছিলাম, ট্রিটটা দিয়া দিও তাইলে, ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না। ট্রিট ট্রিট উঠলাম, এটা আমাদের।
ফোন কিনে যাওয়ার সময় একটু মজা করলাম এই আর কি, কারণ লাইফে মজাও দরকার। Tata, bye bye Jamuna future park, দেখা হবে আবার কোনো একদিন তোমার সাথে।